বাটি, এই যে এটি হচ্ছে পিতলের বাটি, আবার কাঁসার বাটিও আছে।
আচ্ছা,
এই যে দেখেন কাঁসা লেখাই আছে, দাম পনেরোশো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা, ঠিক আছে।
দামও লেখা আছে। মানে কাঁসা তো অনেক মূল্যবান জিনিস না ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে এটার অর্ধেক দামই বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এরকম বাটি অনেক অনেক টাইপের আছে।
এবং এগুলো নাকি ভাই শুনলাম এগুলো নাকি স্বাস্থ্যের জন্য উপকার, এগুলো খাবার খাইলে
হ্যাঁ, এটি খনিজ পদার্থ তো খাইলে অনেক অনেক শরীরের জন্য উপকার হয়।
উপকার হয়,
এই যে এরকম বাটি
মানে ইনস্ট্যান্ট পাইবেন না, কিন্তু অনেক সময় খাইলে একটু উপকার পাবেন,
মানে মোটামুটি এক মাস যদি খায় তাহলে বুঝতে পারবো সেই লোকটাই যে আগে চেয়ে ভালো হইতাছে।
শারীরিক মানে তার কন্ডিশন চেঞ্জ হবে।
এবং কি এইগুলা তেলটারে টাইনা নে, ঠিক আছে, ক্ষতিকারক জিনিসটা।
আচ্ছা,
এই যে দেখেন ইয়াগুলা কাঁসার, এই যে দেখেন ষোলোশো নব্বই টাকা, এই যে দেখেন সতেরোশো সত্তর টাকা।
এটা কাঁসা ষোলোশো নব্বই টাকা, সতেরোশো সত্তর।
কেউ ঠকবে না যে এইটা আমি দাম বেশি রাখতেছি, এটা না, কেউ ঠকবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এটা সতেরোশো ষাট টাকা। এবং কি এরকম বাটি অনেক অনেক টাইপের আছে, এটা পুরাতন চকচক করবে।
পলিশ করলে তো চকচক করবে।
এই যে দেখেন এটা পলিশ পালিশ করি নাই,
আর এগুলো তো ভাই দুই চার দশ বছর আগের না, এগুলো অনেক আগের,
অনেক আগের, ধরেন এক দেড়শো বছরের কম না।
এক দেড়শো বছর কম না।
হ্যাঁ, এই যে কাঁসার ছোট গ্লাস, এই যে বড়, এই যে তামার, এরকম আমার কাছে অনেক টাইপের ইয়ে আছে,
ছোট গ্লাস। আচ্ছা ভাই, আপনার আগে তো মানুষ এগুলো খাইতো, এখন শুনে মেলামাইন দিয়ে খায়।
গ্লাস গুলো আছে। হ্যাঁ।
তবে এখান থেকে মানে এতটুকু বলতে পারবো যে এগুলো নিয়ে খাইলে আপনি শারীরিক সুস্থতা থাকবেন ইনশাল্লাহ।